দিন যাবৎ ঢাকায় থাকি। হঠাৎ একজন প্রতারকের চক্করে পড়ে আমি এরকম ওর সাথে বিয়ে করে ফেলছিলাম। তারপর দুই হাজার বিশ সালে ওর সাথে বিয়ে হয়েছিল। প্রায় তিন বছর ওর সাথে সংসার করছি। তিন বছর পর হঠাৎ তিন বছরের মাঝখানে অনেক মেয়ে মানুষ নিয়ে আসছে আমার বাসায়। আমি কখনো কিছু করিনি। অনেক মানুষ অনেক বিচার নিয়ে আসছে, আমি তাও বুঝিনি, ওর ভালোবাসায় অন্ধ ছিলাম। বাট হঠাৎ করে আমি তিন বছর পর বুঝতে পারলাম যে ওর আগেরও অনেক বউ আছে আর দুই তিনটা বাচ্চা আছে, আমার সমান একটা মেয়েও আছে। এসব জানতে পারার পর আমি প্রায় তিন বছর পর চলে আসছি। এখন আমি চলে আসার পরে প্রায় তিন চারটা বিয়ে করছে। এখন সুমি আপু সুমি আপু এখন এটার প্রতিবাদ করছে। আমি চাই ওর বিচার হোক, ও আর কখনো যেন এরকম কারো জীবন নষ্ট না করতে পারে। ও হাজারো মেয়ের জীবন নষ্ট করছে, হাজারটা বাচ্চার জীবন নষ্ট করছে, হাজারো বাবা মা হাজারো মেয়ে চায় ওর ফাঁসি হোক, ও যেন সারা জীবন জেলখানায় আটকে থাকে। ওর এর আগেও দুই তিনবার জেল খাটছে, এর আগেও জায়গায় জায়গায় মার খাইছে। ওর বাবা মাও জানে, ওর বাবাও চারটা বিয়ে করছে, ওর বাবা মাও জানে যে ও বউ থাকা অবস্থায়ও বাসায় অনেক মেয়ে নিয়ে আসে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করে না। আমি চাই ওর শাস্তি হোক, এটা আপনারা জজের সামনে তুলে ধরবেন। আশা করি আমার কথাগুলো বোঝা গেছে। সবাইকে বলে বেড়ায় ওর নাম জীবন। আমাকেও এরকম মিথ্যা বলেছিল ওর নাম জীবন, কিন্তু পরবর্তীতে জানতে পারি ওর নাম হানিফ। ও অনেক চক্রান্তকারী। ও রাত করে বের হয়, সকালবেলা বাসায় আসে, সারা রাত মানুষের চুরি, ফোন, কারো স্বর্ণ অলংকার এগুলো চুরি করে নিয়ে আসে। আমি অনেক প্রমাণ ছিলাম এগুলোর। এখন যেহেতু ওর লাইফ থেকে সরে আসছি তাই অত কিছু জানি না। আইরে।